আজকে আমি আলু, মাছ আর লুইপা দিয়ে আমি তরকারি আনবো। আজকে আমি তেলাপি মাছ আর আলু আর বরবটি দিয়ে একটা তরকারি করব। প্রথমে মাছ হলুদ দিয়ে দিলাম মাছে, তারপর দিয়ে দিলাম লবণ। এবার মাছটাকে আমি মাখিয়ে নেব ভালো করে। এবার কড়াই বসিয়ে নিলাম, দিয়ে দেব তেল। আবার তেল গরম হয়ে গেলে আমি মাছ দিয়ে দেব। আমি সবগুলো মাছ দিয়ে দিলাম, আবার ভালো করে ভেজে নেব। আমার মাছ হয়ে গেলে এবার আমি মাছটি উল্টিয়ে নিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছ আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো মাছ ভেজে নিয়েছি, এবার আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো ভালো করে ভেজে নেব, একটু হলুদ একটু লবণ দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে ছেড়ে নেব, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমার আলু ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো আলু উঠিয়ে নিলাম, কিভাবে ভেজেছি দেখুন। এবার দিয়ে দেব বরবটিগুলো, এবার ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ, একটু লবণ দিয়ে দিলাম একটু, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমার বরবটি ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নেব। এবার দিয়ে দেব তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটি ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পর এবার আমি মশলা দিয়ে দেব। প্রথমে আমি 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেব লবণ স্বাদ মতো, দিয়ে দেব হাফ চামচ জিরার গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার অল্প পরিমাণে পানি অ্যাড করে দেব। এবার মশলা আমি ভালো করে কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা আলু বরবটিগুলো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব।
এবার আমি ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি 1 মিনিটের জন্য। 1 মিনিট পরে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি একটু পানি দিয়ে দেব। আমি পানি দেওয়া হয়ে গেলে আমি আবার মাছগুলো ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। ফিরে আসলাম 3 মিনিট পর। আবার একটু নেড়ে চেড়ে দেব, দিয়ে দেব কাঁচামরিচগুলো। দেখুন আমার তরকারি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি।